Hello guys, welcome back to my channel Ratna blogger চ্যানেলে তোমাদের স্বাগত। তো ওই দেখো চলে এসেছি এখন সন্ধ্যাবেলায় বলতে পারো, মানে এখন বাজে 4:30, কিন্তু দেখো মনে হচ্ছে সন্ধ্যা লেগে গেছে। আর আমাদের গ্রামের দিকে একটু তাড়াতাড়ি সন্ধ্যা লাগে, তাই না বলো? তো আমি এখন ছাদে এসেছি, কেন বলো তো? ছাদে এসেছি আমার নাতি নাতনির ভয়ে আমি ছাদে চলে এসেছি। এখন হচ্ছে কি, এই যে এগুলো ওদের খাবার তৈরি করব। দেখো আবার এই দেখো, এই খাবারগুলো ওদের তৈরি করব এখন। এই খাবারগুলো যদি আমি গোটা গোটা দিই তাহলে কিন্তু ওরা খাবে না, ঠিক আছে? দেখো ওটা জমকা, আর তাছাড়া এগুলো সবই মানে ইয়ে আছে। তো এই দেখো ভালো এগুলো সব। তো এগুলো যদি গোটা গোটা ওদেরকে দিই না, ওরা কিন্তু খাবে না, নষ্ট করবে। তো সেই জন্য আমি একটু কেটে ছোট করে দিই, আর গোটা দিলে বাচ্চাগুলো খেতে পারে না। তো সেই জন্য একটু ছোট করে দিই যাতে বাচ্চাগুলো খেতে পারে, নষ্ট না হয়। তো সেই জন্য এখন যদি আমি কাটতে যাই ওখানে, তা বারবার আসবে, বারবার আসবে, আর আমি হাত কেটে মরবো। তো সেই জন্য আমি ভাবলাম যে ছাদে চলে যাই। ছাদে চলে গেলে আমার ভিডিও করাও হবে, ওদের খাবারটাও মানে ধীরে সুস্থে বানানো হবে। তো সেই জন্য আমি ছাদে চলে এসেছি। তারপর মেয়েটাকে পড়তে পাঠিয়ে দিয়েছি, ও চলে গেছে। ও থাকলেও ঝামেলা করে একটু। এই যে এখন দেখেছো এগুলো রয়েছে, থাকলে <coughs> খুব ঝামেলা করতো। তো সেই জন্য আমি চলে এসেছি, ভাবলাম তোমাদের সঙ্গে আমি একটু গল্প করব, আর এদিকে হাতে আমার কাজও হবে। তো সেই জন্য চলে আসলাম। তো সন্ধ্যা লেগে এসে দেখো ভিডিও করতে গেছি, দুটো শর্ট ভিডিও করতে গেছি, দেখছি সন্ধ্যায় লেগে আসলো। তারপর 4:30 ওকে পড়তে পাঠিয়ে আসলাম। এখন প্রায় 5টাই বাজতে চলছে। তো 5টায় তো সন্ধ্যা লাগেই, তাই না বলো? আর তারপর খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে উঠেই কাজগুলো মানে করতে আরম্ভ করে দিলাম। তো কি করব বলো, নাই তো সব কিছুই দেরি হয়ে যায়, সব কিছু দেরি হয়ে যায়। তো এই ওই দেখো ফুল গাছ দেখেছো, তোমাদেরকে দেখাই, দাঁড়াও ফুল গাছের বটিটা কাত করে যাই। দেখো আগের দিনও ফুল ফুটেছে, আবার হচ্ছে আজকেও দেখছি ফুল ফুটেছে। আমি অবশ্য সকালে আসিনি। তো এই দেখো গাছে কি সুন্দর ফুল ফুটেছে জানো, আবার এখনো ফুটবে, দুদিন পর আবার ফুটবে। মানে নতুন চারা গাছ কিনে এনে এই নিয়ে 3টে ফুল হলো ফোটা। আর এই দেখো গাঁদা গাছে এখনো, গাঁদা গাছ আমরা গাঁদাই বলি গ্রামের মানুষ। তো এই দেখো এই ফুলটা মানে কিছুদিনের মধ্যে, আর এই গাছ থেকে নাকি একটা ছিঁড়ে নিয়েছে কুড়িটা, কুড়িটা এরকম হয়েছিল, এই গাছ থেকে ছিঁড়ে নিয়েছে। আর এটা ফুটেছে, ফুটলে দারুণ লাগবে। তারপরে তো আমাদের আবার সেই ইতু পুজো আছে, কার্তিক মাসের সংক্রান্তির দিন ইতু ঘট পাততে হবে। তখন মানে প্রতি রবিবারে রবিবারে গাদা গাদা ফুল টুল সব তুলতে হবে। তো আগে আগে ফুল গাছ লাগানো হতো, এখন আর লাগানো হয় না, বাড়ির ফুলে পুজো হতো, তো এখন লাগানো হয় না কি এখন কিনতে পাওয়া যায় বেশি, সেই জন্য আর লাগানোটা হয় না। তাও বাড়িতে আমার ছাগল টাগল রয়েছে না, ওরা খেয়ে নেয়। আর বছরে মানে আগের বার কত গাছ লাগানো হয়েছিল এখানে, ওই দিক দিয়ে সিঁড়ি দিয়ে উঠে আমার ছাগলগুলো সব খেয়ে যেত। তো এবার তো আর খেতে পারবে না, এবার যেহেতু আমাদের ওদিকে গেট লাগানো হয়ে গেছে, ওই গেট দিয়ে আর উঠতে পারবে না। তো সেই জন্য বললাম যে আবার দুটো একটা করে এটা ওটা ফুল গাছ নিয়ে আই। ফুল গাছ লাগাতে আমার খুব ভালো লাগে ছাদে, ফুল গাছ বলো ফল গাছ বলো আমার খুব ভালো লাগে। তো যাই হোক, আমার নাতি নাতনির খাবারগুলো সব কমপ্লিট করে রাখি, না ওদেরকে আবার তুলতে হবে, ঠান্ডা পড়েছে। ওদের বিছানাগুলো আমি এখনও তুলতে পারিনি, বিছানাগুলো ওখানে সব পাতা রয়েছে। তো যাই হোক, সবাই ভালো থেকো। আজকের ব্লগ এইটুকুই, আমি কথাও বলতে পারছি না, কাশি উঠে যাচ্ছে। তো ঠিক আছে, টাটা, বাই বাই।